বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবার সকালে লাইভে আসলাম কিছু অফারের ড্রেস নিয়ে। যেসব ড্রেস রিটার্ন আসা, যেসব ড্রেস রিজেক্ট ড্রেস, সেসব ড্রেসের উপরে আজকে একটা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, নাম মাত্র মূল্যে পাবেন। যেসব ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। সবাই একটু শেয়ার করতে হবে লাইভটা, ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং ক্লিয়ার করে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। বাংলাদেশের সবচাইতে best quality qualityful dress Shafin ফ্যাশনে আপনারা একমাত্র পাবেন, শাফিন ফ্যাশনে একমাত্র আপনারা পাবেন। তো প্রথমত ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, আমার লাইট সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। আজকে কিন্তু অল্প কিছু ড্রেস দেখাবো, তো যে স্ক্রিনশট নেবেন সেই ড্রেসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস স্ক্রিনশট যে নিতে পারবেন সেই ড্রেস পাবেন। Hundred percent original qualityful dress, কাপড়ের কালারে গ্যারান্টি সহকারে পাবেন। যেসব ড্রেস আমাদের কাছে আপনারা পাবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। সবাই একটু শেয়ার করে দেবেন, সবাই একটু শেয়ার করতে হবে লাইভটা, তাহলে সব আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। লাইভ কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান। আজকে দেখাবো রিটার্ন আসা ড্রেস, রিজেক্ট ড্রেস। দেখেন এক আপু দুইটা অর্ডার করছিল, এই যে ফেরদৌসের ড্রেস। যারা যারা ফেরদৌস আগের বার নিতে পারেন নাই, এই যে অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস। আর এটা কি জমজম, জমজম সুইস, জমজম সুইস, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস। বাইশশো টাকার ফেরদৌস আজকের লাইভে আপনারা পাবেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। অরিজিনাল ফেরদৌসের ডিজিটাল যে লোনটা, অরিজিনাল ফেরদৌসের ডিজিটাল যে লোনটা খুবই সুন্দর। যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। একটা পিডি আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। বাইশশো টাকার ড্রেস সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট নিতে পারলে ড্রেসটা পাবেন। অরিজিনাল পাকিস্তানি হান্ড্রেড পার্সেন্ট ফেরদৌসের ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কফি কালার, চমৎকার একটা কফি কালার, জমজম সুইচ। কত সুন্দর এই জমজম সুইচটা, কত চমৎকার একটা জমজম সুইচ। স্ক্রিনশট যে যে নিতে পারবেন সে আজকের লাইভে ড্রেস পাবেন। কফি কালারটা দেখেন, এটা কত? সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, একটা একটা করে আছে, যে যে আগে অর্ডার করবেন সে সে আগে পাবেন। সাতশো পঞ্চাশ। এই বিন সাইজ, আপনারা অর্ডার করছেন কিন্তু নেন নাই। কি লেখছে এখানে? ফোন রিসিভ করে না। কেন রে ভাই, আপনি অর্ডার দিয়ে ফোনটা রিসিভ করলেন না, আমার একশো পঞ্চাশ টাকা লস করলেন। এই যে গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, তারপরে দামানে এমব্রয়ডারি ওয়ার্ক, পাবেন মাত্র চোদ্দোশো, চোদ্দোশো টাকা। তিন হাজার টাকার বিন সাইজ চোদ্দোশো টাকা। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেসটা পাবেন চোদ্দোশো টাকা। একটা পিজি আছে, দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, গলায় এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায় পাবেন। এই দেখেন, আহা ড্রেস রে, কত আপুরা সোল খেয়েছিলেন এই ড্রেসটার জন্য। আজকে পাবেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, জমজম সুইচ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নে long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। টু পিস, এটা সালোয়ার নাই, সালোয়ার নাই, টু পিস, জামা আর ওড়না ছয়শো টাকা দিলাম। জামা আর হলো দোপাট্টা ছয়শো টাকা, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ছয়শো টাকা। আজকে যা দেখাবো পানির দামে পাবেন। এটা আছে তিনশো টাকা, এটা one piece, three hundred, three hundred নিতে চান থ্রি হান্ড্রেড টাকা দিয়ে, মাত্র থ্রি হান্ড্রেড। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন, থ্রি হান্ড্রেড। এটা হলো two piece, two piece, front part পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা ব্যাক পার্ট এখানে একটু দাগ আছে, হালকা একটু দাগ আছে। আর সালোয়ার আর হলো স্লিপ, উপরটা নাই। সালোয়ার আর স্লিপ ফাইভ হান্ড্রেড, সালোয়ার আর স্লিপ ফাইভ হান্ড্রেড। একটা পেজই আছে এটা, এটারই সেমটারই একটা কালার, নেভি ব্লু কালার। এটা থ্রি পিস, মাত্র আটশো টাকা। থ্রি পিসটা পাবেন আটশো টাকা। সালোয়ার আর হলো হাতা, পুরাটা রয় সিল্কের সালোয়ার, খুবই সুন্দর, মাত্র এইট হান্ড্রেড। যে নিতে পারবেন স্ক্রিনশট সে আজকে লাইভে পেয়ে যাবেন। এটাও কত? এটাও টু পিস, এটাও কততে পাবেন? ছয়শো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিলাম, দেন পাঁচশো, পাঁচশো টাকা। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন, ফাইভ হান্ড্রেড।
Jaipuri, Jaipuri dress, original Jaipuri dress আজকের লাইভে পাবেন ছয়শো টাকা। অরিজিনাল জয়পুরি ড্রেস, জামা আর হলো সালোয়ার সেম, আর দোপাট্টাটা হলো ডিজিটাল কটনের দোপাট্টা, ডিজিটাল কটনের দোপাট্টা, মাত্র ছয়শো টাকা। হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, ছয়শো টাকা। স্ক্রিনশটটা দ্রুত ইনবক্স করে ফেলেন। এটা হলো ফ্রেশ কালার, এটারই আর একটা কালার, এটাও পাবেন ছয়শো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকায় ক্যাশ অন ডেলিভারি। এটাও কত? ছয়শো টাকায় পাবেন, ছয়শো টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। সালোয়ার আর জামা সেম, দোপাট্টাটা কটনের, থ্রি পিস। জমজম সুইস গোল্ডেন কালারটা, জমজম সুইসের গোল্ডেন কালারটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, খুবই সুন্দর। একটা পিজি আছে, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন, সাতশো পঞ্চাশ। এটা কি কালো কালারটা দেখেন, অনেক আপুরা চেয়েছিলেন পান নেই, আজকে যারা পাইবেন তারা লয়ে নিতে পারেন, যে পাইবেন সে পাবেন। একটা পিজি আছে, শুরু থেকে শেষ পর্যন্ত সব একটা পিজি আছে, যার যেটাই লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন। মাত্র কত? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন একজনে কতগুলা ড্রেস অর্ডার করছিল, নেয়নি একটাও। দেখছেন, দুইশো টাকার উপরে ডেলিভারি চার্জ আমার লস, দুইশো টাকার উপরে ডেলিভারি চার্জ লস। খুবই সুন্দর, কালোর সাথে হোয়াইট কালারের digital print, long fifty two, body eighty plus, hundred percent রং কষার গ্যারান্টি। এটা পাবেন আজকের লাইভে কততে? মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা নিতে চান? ছয়শো টাকায় স্ক্রিনশটটা ইনবক্স করে ফেলেন, ছয়শো টাকা। যে নিতে পারবেন সে পাবেন ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ, এটা কত আপুরা চেয়েছিলেন কালকে, কালকের লাইভের এটা একটা পিসও আসছিল না, আজকের লাইভে সেটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট যে নিতে পারবেন সে ড্রেসটা পাবেন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। সূর্যমুখীর কালো কালারটা ছয়শো পঞ্চাশ টাকা দিব আজকে, আজকে ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট নিতে পারলেই ড্রেসটা পাবেন, স্ক্রিনশট যে নিতে পারবেন সে পাবেন। জামা সালোয়ার সেম, দোপাট্টাটা ইয়েলো কালারের সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। জামার সালোয়ার সেম, দোপাট্টাটা শুধু ইয়েলো কালারের ডিজিটাল প্রিন্ট। এটা কি গুলজির ড্রেস, গুলজির ড্রেস, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আর দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকায় পাবেন, এক হাজার। গুলজির ড্রেস পিওরের দোপাট্টা দিয়ে গলায় কাজ করা এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর। এটা বারোশো টাকা দিয়ে দিলাম, বারোশো টাকা। যেসব ড্রেস আজকে রিটার্ন আসে সেসব ড্রেসের উপর আজকে ডিসকাউন্ট বারোশো টাকা। দোপাট্টা দেখছেন কত গর্জিয়াস, আর সালোয়ারটা ফুল কটন, বারোশো। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন, বারোশো টাকা। যে এই ড্রেসটা নেবেন সেই আজকের লাইভের লাকি, যে এই ড্রেসটা নেবেন সেই আজকের লাইভের লাকি। অর্ডার করতে থাকেন, কনফার্ম করতে থাকবে আপনাদেরকে, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসগুলো আপনারাই পাবেন। সাদা কালো, খুবই সুন্দর, সাদা কালোর ভিতরে। এই লাইভটা কিন্তু সন্ধ্যা পর্যন্ত থাকবে, সন্ধ্যার পরে কিন্তু লাইভ ডিলিট করে দেওয়া হবে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। Hundred percent original, hundred percent colour কসের guarantee. আপনারা নিশ্চিন্তে নির্ভয় আমাদের কাছ থেকে শপিং করতে পারেন। এটা কি, এই দেখেন কারিজমা, কারিজমা রিমের খুবই সুন্দর একটা অ্যাশ কালারের সাথে আকাশি কালারের কম্বিনেশন। এটা রিটার্ন আসা, এটা এক আপু অর্ডার করছিলেন, উনি নেয়নি। দেখেন পুরাটা ডিজিটাল প্রিন্ট, সাথে এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। আর সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, ডিজিটাল প্রিন্ট। সালোয়ারের প্যাসেজ আপনারা পেয়ে যাবেন, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর গলায় এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর দোপাট্টাটা পিওর লাক্সারি শিফন। এটা আজকের লাইভে দিব মাত্র আঠারোশো টাকা, আঠারোশো। যে অর্ডার করবেন সে পাবেন আঠারোশো টাকা। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, আঠারোশো টাকা। একটা পিডি আছে, যে লাকি সে আজকের লাইভের ড্রেসটা পেয়ে যাবেন। এগুলো এখানে নিয়ে আসেন। এই দেখেন উনি অর্ডার করছে কয়টা, দুইটা, চারটা। এই জন্য বলছি আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার দিবেন না। বেগুনি কালার, সুন্দর একটা বেগুনি কালার, দেখেন কত সুন্দর একটা জাম বেগুনি কালার পাবেন সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশ। যে অর্ডার করবেন সে আগে পাবেন, যে যে অর্ডার করবেন সে আগে পাবেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। Long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। মাহুরের কালো কালারটা যতবার দেখাই এতবারই থাকে না, এটা খুবই সুন্দর। দেখেন মাল্টি কালারের দোপাট্টা, যে আগে অর্ডার করবেন সে আজকের লাইভে আগে পেয়ে যাবেন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। সাতষট্টি নয় পঞ্চান্ন ইতিহাস শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ, Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি সিল্কের দোপাট্টা, ফ্রন্ট পার্ট পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইড পুরাটা ডিজিটাল প্রিন্ট, সিল্কের দোপাট্টা। আগের লাইফে যারা যারা নিতে পারেন না এই সিল্কের দোপাট্টাটা, আজকের লাইভে আর মিস করবেন না। স্ক্রিনশটটা নিলেই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ। দুই হাজার টাকার ড্রেস সাতশো পঞ্চাশ, দুই হাজার টাকার ড্রেস সাতশো পঞ্চাশ।
পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর। একটা পিডি আছে, যে আগে অর্ডার করবেন তাকে শুধুমাত্র আগে দেওয়া হবে। আজকের লাইভের সবচেয়ে বড় ডিসকাউন্ট চলছে আজকের লাইভে। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালার, সুইস কটন, সুইস কটনের ড্রেস, সুইস কটনের ড্রেস। প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ, কালো কালারটা দেখেন কি সুন্দর কালো কালারটা। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin Fashion. যা নিবেন আজকে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আজকে যা নিবেন এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ। আপনারা যারা যারা অর্ডার করতেছেন আপনারা অবশ্যই দামগুলো মেনশন করে দিবেন, দামগুলো লিখে দিবেন, তাহলে আমাদের মেমো লিখতে সুবিধা হবে। পেঁয়াজি কালার, সুন্দর একটা পেঁয়াজি কালার, কততে বলেন তো? সাতশো পঞ্চাশ। পেঁয়াজি কালারটা দেখেন কত সুন্দর, সাতশো পঞ্চাশ। Long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি। সিল্কের দোপাট্টা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার দেখেন, ডিজাইন দেখেন, ড্রেস দেখেন, হাতে না পেলে বুঝবেন না আপনারা। আপনারা হাতে না পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, Shafin Fashion কিভাবে এত কম দামে দিচ্ছে, মাত্র সাতশো পঞ্চাশ। দুই হাজার টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পাবেন। আমি চ্যালেঞ্জ করতে পারি, চ্যালেঞ্জ করতে পারি, যদি কেউ প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, মাহুরের সবচেয়ে হিট ডিজাইনটা, সবচেয়ে হিট ডিজাইন। যে আজকের লাইভের লাকি সে আজকের লাইভের এই ড্রেসটা পাবেন সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ। লাইভ কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভগুলো কি ক্লিয়ার আছে কিনা, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, কি লেখছেন ভাই? হ্যাঁ আসমা আপু, আসমা আপু কেমন আছেন ভাই? কালকে কালো ড্রেসটা কি একটা দেখান তো। কোনটা আপু, কোনটা কথা বলছেন বুঝতে পারছি না। প্রত্যেকটা ড্রেস দেখেন, মাহুরের আরেকটা কালার খুবই সুন্দর। এটা জামাতে একটু দাগ আছে, জামাতে একটু দাগ আছে, খুবই সুন্দর। এই আকাশি কালারের সাথে খুবই সুন্দর একটা ড্রেস। এটা পেয়ে যাবেন আজকের লাইভে সতেরোশো টাকার মাহুর, আজকের লাইভে সাতশো পঞ্চাশ। সতেরোশো টাকার মাহুর আজকের লাইভে সাতশো পঞ্চাশ। যে লাকি সে এই ড্রেসটা পাবেন, যে লাকি সে আজকে এই ড্রেসটা পাবেন। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানাবেন। মাহুরের পার্পেল কালারটা দেখেন কত সুন্দর, মাহুরের পার্পেল, মালহারের পার্পেল কালার, একটু হালকা বাঁকা আছে। এটা আজকে পাবেন মাত্র সাড়ে আটশো টাকা, আটশো টাকা দিয়ে দিলাম, এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। একটা পিজি আছে, একজন আপুই পাবেন এইট হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। Long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। খুবই সুন্দর।
দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে ফেলেন। এই গার সাথে লাগতে দেখতেছিস না? মাত্র সাতশো পঞ্চাশ। তুই পাশে আমি দিচ্ছি তোকে। এটা কি ফেরদৌস আরবান, এটা জামাতে দাগ আছে, ফেরদৌস আরবানের এটা জামাতে দাগ আছে, দেখেন এটা পুরো জামাতে দাগ।
হ্যালো ইসমাইল। হ্যাঁ, তো ইয়ে কইরা কইরা কুলাইতে পারতেছে না, ভালো আছো নি?
বাইশশো টাকার ফেরদৌস, পুরো জামাতে দাগ আছে। এটা
পুরো জামাতে দাগ আছে এটা। হ্যাঁ, লাইভ করতেছে।
দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে এটা পুরোটা দাগ আছে।
হ্যাঁ, না কালার নিছিল কোনটা কালার?
বাইশশো টাকার ড্রেস আজকের লাইভে পাবেন এক হাজার টাকা। বাইশশো টাকার ফেরদৌস আরবান আজকের লাইভে এক হাজার টাকা। আমি দুটা ড্রেস অর্ডার করছি, এখনো পাইনি, পাবেন আপু, একটু ওয়েট করতে হবে সবাই। কালকে যে ডেলিভারি গিয়েছে আজকে এখনো যাবে না, কালকে পাবেন, ওটা আটচল্লিশ ঘন্টার মধ্যে পাবেন। দোপাট্টাটা pure luxury chiffon, original Pakistani Ferdous. Lakh টাকা দিলে এখন এই ফেরদৌসগুলা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 কত, এক হাজার টাকায় পাবেন।
ওই যে কারিজমার প্রিন্টগুলা, মিথ্যা প্রিন্টগুলি, ওই সুতি ওগুলি কই, কোন সাইডে?
ওই কারিজমা মালগুলো নতুনটা দেখেন,
না মানে ওই যে নিয়ে গেছিল যে
সূর্যমুখী, সূর্যমুখী দেখেন,
আমার ভাগ্নি, এই আমার বোনের ভাগ্নি যে আসছিল, নিয়ে গেছিল একটা সুতি প্রিন্ট।
সূর্যমুখী দেখেন, সূর্যমুখী খুবই সুন্দর, ইয়েলো কালারের দোপাট্টা, ইয়েলো কালারের দোপাট্টা কত তো পাবেন এটা? মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এখানে আছে কি?
সূর্যমুখী ড্রেস, জামা আর দোপাট্টাটা মাল্টি কালার, ছয়শো পঞ্চাশ। পার্পেল কালারের জমজম সুই সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, এক হাজার এগারোশো টাকা দিয়ে আপনারা নিয়ে থাকেন। যেগুলা রিটার্ন আসা, যেগুলা রিজেক্ট ড্রেস, সকল ড্রেস আজকে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দোপাট্টাটা পিওর কটন, সুইস কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালার, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আপনারা যারা যারা অর্ডার করছেন অবশ্যই দামগুলো লিখে দিবেন, দামগুলো লিখে দিবেন।
লাইভ করলে কি ক্যান্সার যায় না?
প্রত্যেকটা ড্রেস কালো কালারটা দেখেন, মাল্টি কালারের দোপাট্টা জামা, পুরো কালোটা সুন্দর একটা মাল্টি কালারের দোপাট্টা দিয়ে। এটা আজকের লাইভে আপনারা পাবেন কততে? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স, এক বাই উনত্রিশ, এক বাই উনত্রিশ Shafin Fashion. আপনারা শপে এসে দেখে শুনেও নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। যারা যারা ইউটিউব থেকে অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারেও ইমোতে ইউটিউব থেকে অর্ডার করতে পারবেন। অরেঞ্জ কালার, এটাও সাতশো পঞ্চাশ। আজকে যা দেখাবো মাথা নষ্ট করার অফার, যে দেখবেন লাইভ সে পাবেন। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস পেয়ে যাবেন, স্ক্রিনশট নিতে পারলে ড্রেস পাবেন। স্ক্রিনশট যে আপু নিতে পারবেন সে আপু আজকের লাইভে ড্রেস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ। পেস্ট কালার, খুবই সুন্দর একটা পেস্ট কালার, খুবই সুন্দর।
এই, এটা এদিকে আসো।
আজকের লাইভে যে কিনবেন সে জিতবেন। এটাও সাতশো পঞ্চাশ। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। সাতশো পঞ্চাশ নিতে চান, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই ড্রেসটা যে লাকি সেই পাবেন। সাতশো পঞ্চাশ। মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, খুবই সুন্দর। এটা আজকের লাইভে পাবেন ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিতে পারলে ড্রেসটা পাবেন ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। ছয়শো টাকা, ছয়শো টাকা। ভাইয়া নোয়াখালী পানি কমছে, ডেলিভারি দেওয়া যাবে নি? হ্যাঁ যাবে আপু, ডেলিভারি অবশ্যই দেওয়া যাবে। কোনটা কোনটা নেবেন আপনারা ইনবক্স করে থাকেন, অবশ্যই আপনাদের কনফার্ম করা হবে। প্রত্যেকটা ড্রেস দেখছেন কি সুন্দর, সাতশো টাকা দিয়ে দিলাম এটা, সাতশো টাকা। দামগুলো লিখে দিতে হবে আপু, যারা যারা ইনবক্স করতেছেন, আমি আবারও বলছি, যারা যারা ইনবক্স করতেছেন দামগুলো লিখে দিবেন। সাতশো টাকায় পাবেন, সাতশো টাকা। স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না, একটা পিডি আছে সাতশো টাকা। খুবই খুবই চমৎকার চমৎকার ড্রেস আজকের লাইভে। যেসব ড্রেস আপনারা আগেবার চাইছিল না, পেয়েছিলেন না, আজকে সেসব ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। কততে বলেন তো এটা? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। পেঁয়াজি কালার, খুবই সুন্দর একটা পেঁয়াজি কালার, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কি কে কি নিতে চান বলেন তো, ইনবক্স করতে হবে। তাওয়াক্কালের জ্যাকোয়ার কাতানের দোপাট্টা, তাওয়াক্কালের জ্যাকোয়ার কাতানের দোপাট্টা, এটাও পাবেন কততে? সাতশো পঞ্চাশ। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ, Shafin Fashion. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। যারা যা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ। কালো কালার, সুন্দর একটা কালো কালার, চমৎকার একটা কালো কালার। কি কালকে ইনবক্স করছিলাম আপু, কালকের ইনবক্সের কিংবা কাপড় কি আজ পর্যন্ত আছে? মনে তো হয় না। তারপর আপনি ইনবক্সে কথা বলে দেখেন। মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা জামাতে দাগ আছে, সালোয়ারে দাগ আছে, জামায় দাগ, সালোয়ারে দাগ। এই যে এটা দুই পাশে দাগ, এই পাশে দাগ, এই পাশে দাগ, ব্যাক সাইডে দাগ, আর কি সালোয়ারও দাগ আছে।
এটাও কি কালোই? কালো কেন সব?
সালোয়ারও দাগ আছে। এটা পাবেন মাত্র four hundred, four hundred three piece, four hundred টাকায় পাবেন। ফোর হান্ড্রেড, চারশো টাকায় থ্রি পিস দিলাম আজকে, চারশো টাকা, ইতিহাসের রেকর্ড, চারশো টাকা থ্রি পিস। অসাধারণ দেখেন, জমজম সুইস, সবচেয়ে ভাইরাল ডিজাইনটা, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। যারা যারা যেটাই নিতে চান নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, যে নিবেন সেই পাবেন। সূর্যমুখী, সূর্যমুখী খুবই সুন্দর, গোলাপি কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, গোলাপি কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, অসাধারণ একটা ড্রেস। ছয়শো টাকায় পাবেন, ছয়শো, ছয়শো টাকা নিতে চান, ছয়শো টাকা থ্রি পিস, জামা, সালোয়ার, দোপাট্টা, পিওর কটন, ছয়শো টাকা। ছয়শো টাকা যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কি আরবানের টু পিস, ওন্না নাই, ফেরদৌস আরবানের টু পিস, দোপাট্টা ছাড়া সালোয়ারের জামা মাত্র এক হাজার। দোপাট্টা ছাড়া সালোয়ারের জামা এক হাজার টাকা। যে ভালো লাগবে স্ক্রিনশটটা নিতে ইনবক্স করে ফেলবেন। যারা যারা যেখান থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। আপনারা যার যেটাই লাগবে লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল পাকিস্তানি বারিশ মাত্র সাতশো পঞ্চাশ। দোপাট্টা দেখছেন, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরা স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, সাতশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ বারিশ, বারিশের ড্রেস সাতশো পঞ্চাশ। দেখেন অ্যাশ কালারটা, এটার এখানে একটু প্রবলেম আছে, এখানে একটু প্রবলেম আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। এটা পেয়ে যাবেন আজকে সাতশো টাকা, সাতশো টাকা। পুরাটা দোপাট্টা এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল হাতাতে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র সাতশো। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন, সাতশো টাকা। রেড কালার, সুন্দর একটা রেড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার একটা রেড। আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। সালোয়ারও ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র আটশো টাকায় পাবেন, এইট হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, এইট হান্ড্রেড টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তারপরে অর্ডার কি করতে হবে, কনফার্ম করতে হবে।
সুন্দর একটা অরেঞ্জ কালার জয়পুরি ছয়শো টাকায়। সুন্দর একটা অরেঞ্জ কালারের ড্রেস ছয়শো টাকা। জামা সালোয়ার সেম, দোপাট্টাটা পিওর কটন আড়াই হাত বহরের, সাড়ে পাঁচ হাত দোপাট্টা, পৌনে তিন পিস সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কটনের ড্রেস মাত্র ছয়শো টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দেখেন, চমৎকার একটা জমজম সুইচ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন। ওয়ান পিস মাত্র ফাইভ হান্ড্রেড, এ থ্রি হান্ড্রেড, মাত্র তিনশো টাকার একটা ওয়ান পিস, তিনশো টাকা একটা ওয়ান পিস দিলাম তিনশো টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা আস্তে ধীরে দেখেন, সারাদিন আছে এই লাইভটা, দেখে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।